Hello friends, welcome to SM Study Point. Friends, Tripura TRBT থেকে একটা নোটিফিকেশন বের হয়েছে, যে নোটিফিকেশনটা হলো টিচার নিয়োগ নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। কারা দিতে পারবে, কারা দিতে পারবে না এবং কি কি যোগ্যতা লাগবে, সবটা বিষয় আমি তুলে ধরছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে পারো। দেখো, এখানে ডেটটা দেওয়া আছে যে টিআরবিটি থেকে আজকে নোটিফিকেশনটা বের হয়েছে এবং সব থেকে আগে তোমাদের কাছে SM study point তোমাদের কাছে তুলে ধরছে। তো চলো দেখো, এখানে বলা হয়েছে, online application are invited with effect from 04/01/2025 from 4 PM, অর্থাৎ 4টা থেকে, to 10/1/2025 up to 4 PM from Indian national having permanent resident in Tripura for selection to the following post under Elementary Education Director, Education School Department, Government of Tripura. All posts are permanent and period of probation is 2 years. Category wise vacant position is as follow. দেখো, এখানে ক্যাটাগরি ওয়াইজ অনুসারে ভ্যাকেন্ট গুলি দেওয়া আছে। তো আমরা তুলে ধরছি এখানে। প্রথমে দেখো, এখানে বলা হয়েছে আন্ডার গ্রাজুয়েট টিচারের জন্য, অর্থাৎ 1 টু 5 এর জন্য, এখানে ইউআরদের জন্য পোস্ট হলো 571, এসসিদের জন্য পোস্ট হলো 187, এসটিদের জন্য পোস্ট হলো 341, পিএইচ ক্যাটাগরিদের জন্য হলো 44 এবং ইএসএম এর জন্য হলো 22। টোটাল হলো 1099, ঠিক আছে? এটা হলো TET-1 এর জন্য, 1 টু 5 এর জন্য। নেক্সটে কি বলা হয়েছে? গ্রাজুয়েট টিচার, অর্থাৎ 6 টু 8 এর জন্য। 6 টু 8 এর জন্য কি কি আছে দেখো, ইউআরদের জন্য ক্যাটাগরি হলো এখানে 243, এসসিদের জন্য হলো 79 এবং এসটিদের জন্য হলো 145 এবং পিএইচ ক্যাটাগরির জন্য হলো 19 পোস্ট আর ইএসএম এর জন্য হলো 9 পোস্ট, ঠিক আছে? টোটাল হলো 467 পোস্ট। এটা হলো TET-2 এর জন্য, অর্থাৎ 6 টু 8 এর জন্য। এখন কারা কারা দিতে পারবে দেখো, এখানে কিছু rules and regulation লেখা আছে। এখানে বলা হয়েছে, এই যে এটাতে বলা হয়েছে দেখো, যারা যারা ওমেন্স আছো তাদের জন্য 33% রিজার্ভেশন দেওয়া হবে, ঠিক আছে? 33% রিজার্ভেশন দেওয়া হবে only for ওমেন্সের জন্য, ঠিক আছে? নেক্সটে কি আছে? এসেনশিয়াল কোয়ালিফিকেশন এখানে দেওয়া আছে। দেখো, এগুলি তো তোমরা জানো। প্রথমে বলা হয়েছে senior secondary or its equivalent with at least 50% marks and 2 years diploma in elementary education or 1 years diploma in education up to academic session 2004 and 2005 by whatever name now, ঠিক আছে? অর দিয়ে দিয়েছে senior secondary or its equivalent with at least 45% marks, 2 years diploma in elementary education by whatever name now in accordance with the NCERT recognize অনুসারে 2002-এ এবং 2002 থেকে 2004 থেকে 2005-এর মধ্যে একাডেমিক সেশনের মধ্যে যারা যারা 2 ইয়ার্স ডিপ্লোমা করেছো তাদের জন্য, তারাও দিতে পারবে। অর দিয়ে দিয়ে দিয়েছে যারা সিনিয়র সেকেন্ডারি, অর্থাৎ senior secondary with at least 50% marks and 4 year Bachelor of Elementary Education, অথবা দিয়ে কি দিয়েছে? Senior secondary or its equivalent with at least 55% and 4 year Bachelor of Elementary Education B.Ed, অর্থাৎ যারা যারা 4 ইয়ার্স এর বিএড করেছো তাদের জন্য। তারপরে অথবা দিয়েছে or senior secondary its equivalent with at least 50% marks and 2 years diploma in elementary special education, যারা যারা স্পেশাল এডুকেশন করেছো তারাও দিতে পারবে, ঠিক আছে? কিন্তু সবাই মনোযোগ সহকারে দেখো, যারা যারা শুধুমাত্র টেট পাস করে রেখেছো তাদের জন্য এই নোটিফিকেশনটা, যারা নিউ পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু নয়। যারা টেট পাস করে রেখেছো, টিআরবিটির দ্বারা সার্টিফিকেট পেয়েছো, তারাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? দেখো, এখানে বলা হয়েছে, অর দিয়ে বলা হয়েছে graduation and 2 years diploma in elementary education or 1 years diploma in education up to academic session 2004 and 2005 by whatever name now, ঠিক আছে? অর্থাৎ যারা যারা 1 ইয়ার্স এর ডিপ্লোমা করেছো 2004 এবং 2005 এর মধ্যে, তারাও দিতে পারবে। দেখো, নেক্সট একবার এন্ড দিয়ে দিয়েছে, এই যে এই জায়গাটা দেখতে হবে সবাই, এই যে বি দিয়ে এই জায়গাটার মধ্যে লেখা আছে, দেখো, একদম সবাই ভালো করে দেখো, Passed Tripura Teacher Eligibility Test যাকে TET paper 1 and obtained certificate issue by TRBT, অর্থাৎ টিআরবিটির দ্বারা যাকে যাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে তাদেরকে এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? তার পরবর্তী সময় হয়তোবা যারা যারা নিয়োগ পরীক্ষা দিবে তাদের জন্য বের হতে পারে। নেক্সটে দেখো কি বলা হয়েছে। নেক্সট এখানে বলা হয়েছে গ্রাজুয়েট টিচার, অর্থাৎ ফর ক্লাস 6 টু 8, অর্থাৎ 6 টু 8 এর জন্য যেটাকে বলা হয় TET-2, ঠিক আছে, যাকে বলা হয় TET-2, ঠিক আছে। এখন আমরা দেখবো এখানে বলা হয়েছে TET-2 এর জন্য কি কি রেগুলেশন লাগবে। নাম্বার ওয়ানে দিয়েছে এ নাম্বারে graduation and 2 years diploma in elementary education or 1 year diploma in education up to academic session 2004-2005 by whatever name, ঠিক আছে। এটা অর দিয়ে দিয়ে দিয়েছে, অথবা এটা লাগবে at least 50% marks either in graduation or in post graduation and bachelor in education in B.Ed, অর্থাৎ যারা যারা 50% মার্কস আছে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন তারাও অ্যাপ্লাই করতে পারবে। অর দিয়ে কি দিয়েছে, graduation with at least 45% and bachelor in education B.Ed in accordance with the NCTE regulation issues from time to time in the regard. Or দিয়ে আরো দিয়েছে, আরো কারা কারা দিতে পারবে, senior secondary or with at least 50% marks and 4 year bachelor in elementary education আছে। অর দিয়ে যারা যারা আরো দিতে পারবে, senior secondary or equivalent with at least 50% marks and 4 years BA, BSc or BA ED এবং BSc ED, ঠিক আছে, যারা যারা করেছো তারাও দিতে পারবে। তারপরে নেক্সটে কি বলা হয়েছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে graduation with at least 50% marks and bachelor in education B.Ed special education, special education যারা আছে তারাও দিতে পারবে। অর দিয়ে post graduation with minimum 55% marks or equivalent grade and the 3 years integrated B.Ed and M.Ed যারা করেছো তারাও দিতে পারবে। এখন সব থেকে বোঝার ব্যাপার হলো, এই দেখো এখানেও নিচে বি নাম্বার দিয়ে লিখে রেখেছে যারা যারা শুধুমাত্র টেট কোয়ালিফাই করে রেখেছো তাদের জন্য। এই যে বি নাম্বারটাতে বলা হয়েছে 5 Tripura Teacher Eligibility Test যাকে TET paper 2 and obtained certificate issue by TRBT, TRBT দ্বারা সার্টিফিকেট ইস্যু করা আছে, তারাই শুধু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর সঙ্গে কি লাগবে? Knowledge of Bengali or Kokborok লাগবে, ঠিক আছে? এখন যারা যারা form fill up করবে এবং যারা যারা কোয়ালিফাই করে রেখেছো, তোমাদের জন্য নির্দিষ্ট টাইমের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং দেখো, এজ লিমিট এখানে দেওয়া আছে, এখানে এজ লিমিটটা দেওয়া আছে up to 40 years on 12, অর্থাৎ আজকের দিনে 12/12/2024, ঠিক আছে? Upper age limit relaxable by 5 years. আরো যারা যারা এসসি আছো, এসটি আছো এবং পিএইচ ক্যাটাগরি আছো, তাদের জন্য আরো 5 বছর শিথিলযোগ্য, অর্থাৎ রিল্যাক্সেশন দেওয়া হলো। নেক্সট এখানে কি বলা হয়েছে দেখো, এগুলি আর বলি না, যে জায়গাটা বেশি দরকার জায়গাটা বলে রাখছি। এই দেখো, কবে থেকে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হবে। দেখো, নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছে submission of online application through www.trbttripura.gov.in, ঠিক আছে? এই যে ওয়েবসাইটে গিয়ে করতে হবে। ডেটটা হবে 04/01/2025 ফ্রম 4টা থেকে to 10/01/2025 up to 4টা পর্যন্ত। অর্থাৎ এটা শুরু হবে জানুয়ারি 1 তারিখ, 4 তারিখ থেকে এবং বিকাল 4টা থেকে শুরু হবে, শেষ হবে 10 তারিখ, জানুয়ারির 10 তারিখ 2025 পর্যন্ত বিকাল 4টা পর্যন্ত, ঠিক আছে? তোমরা সবাই আগেই করে নেবে। Last date of submission of online application এটা হবে 10/01/2025, 4টার মধ্যে করতে হবে, 4টা পিএম, ঠিক আছে? Last date of finalization of application এটা হবে 10/1/2025, মানে 10 তারিখের পরে আর কোনো অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে? Last date of payment of fees, এটা ফিসটা দিতে হবে 14/1/2025, অর্থাৎ 14 তারিখ, জানুয়ারির 14 তারিখের মধ্যে দিয়ে দিতে হবে 4টার মধ্যে। Scrutiny of document এটা পরে শিডিউলে জানানো হবে, ঠিক আছে? এটা পরে জানানো দেওয়া হবে। এই যে আপডেটটা দেওয়ার জন্য এই ভিডিওতে এসেছি ফ্রেন্ডস, এই বিষয়টা তুলে দেওয়ার জন্য আমি এই ভিডিওতে এসেছি। যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো, এইভাবে বিভিন্ন ধরনের নোটিফিকেশন তোমাদের কাছে নিয়ে আসার জন্য।